আপনারা দেখতে পাচ্ছেন মুফতি মুখতার হোসেন ভাইকে। যেই মুক্তার হোসেন ভাইকে আপনারা বিগত 2-3 দিনে প্রায় এদেশের 1.5 থেকে 2 কোটি মানুষ আপনারা দেখেছেন। মুক্তার ভাইকে আপনারা দেখেছেন যে তিনি একটা ছেলে এবং একটা মেয়ের চিকিৎসা করতে, যেই ছেলেটি এবং মেয়েটি কালো জাদুর শিকার হয়েছিল, মুক্তার ভাইকে ওই পরিবারের লোকজন খোঁজ খবর নিয়ে তাকে নিয়ে যান চিকিৎসা করানোর জন্য। মুক্তার ভাই কিভাবে ওই দুটি ছেলে এবং মেয়ের চিকিৎসা করেছেন, সেই দৃশ্যটি আমরা প্রায় 40-42 মিনিটের মতো সম্পূর্ণ ঘটনাটি আপনাদের সামনে তুলে ধরেছি। তাদের কি পুনরায় আর কোনো খোঁজখবর পেয়েছেন যে তারা সম্পূর্ণ সুস্থ হয়ে গেছেন, নাকি পরবর্তীতে আবার কল পাইছেন যে তারা আবার অসুস্থ হয়েছে, এরকম কিছু?
না ভাই, ওই ছেলের গার্ডিয়ান আমাকে ফোন করে বলছে যে আলহামদুলিল্লাহ অনেক ভালো, এবং তারা এই কথাও বলছে যে আমি যেভাবে কাজ করছি, কয় কোনো লোকে এইভাবে কাজ করবে না, এতটা আন্তরিকতার সাথে, এতটা মানে খুব গুরুত্ব সহকারে। এখন তারা ভালো আছে আলহামদুলিল্লাহ, আর তারা আমার জন্য দোয়া করে।
আলহামদুলিল্লাহ। আসলে মানুষ যখন অসুস্থ থাকে, তখন শত কষ্টের পর যখন চিকিৎসা পেয়ে সে সুস্থ হয়, তখন সৃষ্টিকর্তার শুকরিয়া আদায় অন্তর থেকেই চলে আসে। আমরা দর্শক আপনাদের পক্ষ থেকে যে প্রশ্নগুলো পেয়েছি মুক্তার ভাইয়ের কাছে, প্রথমে আমি মুক্তার ভাইয়ের কাছে, মুফতি মুক্তার ভাই বলতেছি, আসলে উনি আমাদের, যদিও আমরা একসাথে চলি ফিরি বলে আমরা ভাই ভাই বলতেছি, আসলে উনি একজন মুফতি আলেম মানুষ এবং আমার ভয় লাগে ওনার কাছে আসতে। উনি যেভাবে মনে করেন আপনার কালো জাদু সহ বিভিন্ন চিকিৎসা করেন, ওই দৃশ্যগুলো দেখে আমার সত্য ভয় লাগে ওনার কাছে আসতে। তো মুক্তার ভাইয়ের কাছে আমি জানতে চাই যে মুক্তার ভাই, বিশ্বের বিভিন্ন মানুষ আপনাকে ফোন দিচ্ছেন, আপনার ব্যাপারে খবর নিচ্ছেন, মূলত আপনি কোন কোন ধরনের চিকিৎসা করে থাকেন? ওই দিন আমরা দেখেছি কালো জাদুর চিকিৎসা করতে, এরকম আর কি কি চিকিৎসা আপনি করেন?
বিশেষ করে জিনের আক্রান্ত, জিন, পরি, দেওদানবের, দুষ্টের এইরকম ক্ষতির যত কাজ আছে, এক কথায় এগুলি আমি খুব করে থাকি।
আচ্ছা, মানে এই লক্ষণটা কি? এই যেমন ওই দিন আমরা কালো জাদুর রোগীদের লক্ষণ দেখলাম, এরকম জিনে আক্রান্ত, হ্যাঁ।
জিনের রোগীর লক্ষণ হলো তাদের মাথা ব্যথা করবে, তাদের শরীর জ্বালাপোড়া করবে, হঠাৎ করে বেহুশ হয়ে যাবে, জ্ঞান থাকবে না, এরকম যদি লক্ষণ দেখা যায় কোনো রোগীর মাঝে, যে সে হঠাৎ করে সুস্থ মানুষ বেহুশ হয়ে গেছে, বেহুশ হয়ে যাওয়ার পরে জ্ঞান আসার পরে সে কিছু বলতে পারে না, তাহলে বোঝা গেল এটা তার জিনের আক্রান্ত, জিনে আক্রান্ত সে।
দর্শক, আমরা মুক্তার ভাইয়ের সাথে আরও কথা বলবো। সেই ফাঁকে আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে দিতে চাই যে মুক্তার ভাইয়ের সাথে যোগাযোগ করার সরাসরি যে নাম্বারটি আছে, আপনারা মুক্তার ভাইয়ের যেই সহযোগী মনির হোসেন ভাই, সেই মনির হোসেন ভাইয়ের নাম্বারটা আমরা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। প্রথমে আপনারা আপনাদের সমস্যাগুলো মনির হোসেন ভাইকে আপনারা হোয়াটসঅ্যাপের ভয়েসের মাধ্যমে জানিয়ে দিবেন। তখন মনির হোসেন ভাই মুফতি মুক্তার সাহেবের কাছে সেই ভয়েসটি পাঠিয়ে দিলে মুফতি মুক্তার সাহেব আপনার ভয়েসের সম্পূর্ণ উত্তরটি পাঠিয়ে দিবেন। আপনারা এইভাবেই যোগাযোগ করেন, কারণ আসলে উনি অনেক ব্যস্ত মানুষ। আমরা আসলে ওনাকে মানে কি বলবো, ডিস্টার্ব করতে চাই না। আবার দেখা গেছে যে উনি অনেক সময় একা থাকতে হয়, অনেক সময় বিভিন্ন ধ্যান ধারণা করতে হয়, অনেক সময় বিভিন্ন ভোগ নিয়ে উনি অনেক কাজে ব্যস্ত থাকেন। সেই জন্য এই সব সময় আপনারা এই মনির হোসেন ভাইয়ের, মুক্তার ভাইয়ের সহযোগী মনির হোসেন ভাইয়ের সাথে যোগাযোগ করার অনুরোধ করছি। আচ্ছা, হ্যাঁ, আরও একটা বিষয় হচ্ছে এই মুক্তার ভাইজান, মুফতি সাহেব যে এই যেমন কিছু মানুষ অভিযোগ করেন যে কেউ কেউ তার অনেক টাকা নিয়ে চলে গেছেন, এমন কিছু অভিযোগ।
সিদ্রা সহটা। জি।
আবার কিছু মানুষ অভিযোগ করেন যে তার স্ত্রী তাকে ছেড়ে চলে গেছেন, এরকম কিছু অভিযোগ। আবার কিছু মানুষ এরকম অভিযোগ করেন যে সে প্রেম ভালোবাসা করতো একটা ছেলের সাথে অথবা মেয়ের সাথে, এক পর্যায়ে সে তারা আলাদা হয়ে যায় এবং এখন সম্পর্ক নেই। এই সমস্ত বিষয়গুলোকেই আপনি চিকিৎসা করতে পারেন বা কিভাবে কি, যদি এই বিষয়ে কিছু বলতেন।
যদি আলাদা হয়ে যাওয়ার পরে সে যদি চায় যে আমি তাকে নিয়ে ঘর সংসার করব, ইনশাল্লাহ সম্ভব।
সম্ভব। এইগুলা কি স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে যেগুলো হয় ওইগুলা, প্রেম প্রীতির কোনো ওইগুলাতে যান না, না?
জি, ওইগুলা না, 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 না।
তার মানে বৈধ সম্পর্ক যেটা ছিল, হ্যাঁ, স্বামী স্ত্রীর ওই বৈধ সম্পর্কের মধ্যে যদি কোনো যায় ঝামেলা হয় সেটা আপনি চিকিৎসা করেন।
জি, জি।
ধন্যবাদ আপনাকে। আরেকটা বিষয় জানার দরকার যে অনেকে বিভিন্ন দালালের মাধ্যমে বিদেশ যেতে চাচ্ছেন কিন্তু সে যেতে পারছেন না, এইটার কি কোনো চিকিৎসা হয়?
অর্থাৎ বিদেশে যাওয়া বাধা, ব্যবসায় বাধা, এরকম যদি থাকে আর যদি প্রমাণ হয়, তাহলে ইনশাল্লাহ আমি কাজ করে দিলে আল্লাহ পাক ব্যবস্থা করে দিবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আরো অনেক প্রশ্ন করব আমরা মুফতি মুখতার হোসেন ভাইকে। দর্শক, এর ফাঁকে আমরা আবারও বলে দিতে চাই যে আপনারা আপনাদের যেই প্রবলেমগুলো আছে সেই প্রবলেমগুলো আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ভয়েসের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিবেন। আমরা আপনার ভয়েসটি মুক্তার হোসেন ভাইয়ের কাছে পাঠাবো এবং ওখান থেকে তিনি যা বলেন সেই ভয়েসটিও আপনাকে আমরা জানিয়ে দিব। সেই ফাঁকে আমি মুক্তার হোসেন ভাইয়ের কাছে জানতে চাই যে ব্যবসায় ক্ষতি বলতে আপনি ব্যবসায়ের উন্নয়নমূলক চিকিৎসা, সেটা কিভাবে সম্ভব?
হ্যাঁ, উন্নয়ন। সেটা হলো সে কিছু আমল করবে এবং কিছু কাজ আছে, ওইগুলি করলে বাধা বিপত্তি চলে যায়, আল্লাহ পাক দূর করে দেয়।
আচ্ছা, আচ্ছা।
আমলের মাধ্যমে।
আমলের মাধ্যমে।
আচ্ছা, সর্বশেষ প্রশ্ন আপনার কাছে, আজকে আর প্রশ্ন করব না, অন্যদিন আবার আপনাকে নিয়ে আমরা আবার ভিডিও করব। যেহেতু আমি বিশ্বাস করি না, কিন্তু আমি দেখলাম যে এদেশের কোটি কোটি মানুষ বিশ্বাস করে।
জি।
আসলে তখনই আমি চিন্তা করি যে কে কি বললো সেটা তো দেখার বিষয় না, যদি মুক্তার ভাইকে আমরা মিডিয়ার সামনে তুলে ধরি, আসলেই যদি মানুষ তার মাধ্যমে উপকার হয়, তাতে ক্ষতি কি?
জি।
সেই উদ্দেশ্যেই মুক্তার ভাইকে দর্শক আপনাদের সামনে আমরা তুলে ধরছি। মুক্তার ভাই, সর্বশেষ আপনার লক্ষ্য উদ্দেশ্য কি?
আমার লক্ষ্য উদ্দেশ্য হলো আল্লাহর বান্দাদের খেদমত করা, এটাই।
আচ্ছা, আপনি এই দেশবাসীর উদ্দেশ্যে যারা আপনাকে বিগত 2-3 দিনে দেখেছেন তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
আমি সবার কাছ থেকে দোয়া চাই এবং আমি যেন এই খেদমতটা মৃত্যুর আগ পর্যন্ত করে দিতে পারি মানুষের উপকার এইভাবে, আল্লাহ তাআলা যেন আমাকে সেই তৌফিক দান করে।
আমিন। জি, ধন্যবাদ আপনাকে। তো দর্শক, বিদায় নিচ্ছি আজকে আমাদের মুফতি মুক্তার ভাইয়ের কাছ থেকে। আর যদি আপনাদের কোনো প্রবলেম থাকে এবং কোনো সমস্যায় আপনারা ভোগেন, যেই উপসর্গগুলোর কথা মুক্তার ভাই বলেছেন যে হঠাৎ করে অজ্ঞান হয়ে যাওয়া, কি কি উপসর্গ আরেকবার বলেন।
হঠাৎ করে অজ্ঞান হয়ে যাওয়া, শরীর জ্বালাপোড়া করা, ঘুম না আসা ইত্যাদি।
হ্যাঁ, যদি এই ধরনের কোনো প্রবলেমে আপনারা ফেস করে থাকেন তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।